নমস্কার। আজ শ্রদ্ধেয় সঙ্গীত শিল্পী সদ্য প্রয়াত জুবিন গর্গের স্মরণে একটি গান গাইতে চাইছি। তারই গানগুলোর মধ্যে অন্যতম একটি প্রিয় গান আজ একটু উপস্থাপনা করতে চাইছি। আমি একটু চেষ্টা মাত্র করতে চাইছি। হিন্দু ধর্ম বিশ্বাস করে যে কারো চলে যাওয়ার চার দিনের সময় তার আবার ফিরে আসার সময়। খ্রিস্ট ধর্ম সেটাতে বিশ্বাস করে প্রভুর উত্থান হয়েছিল চার দিন পর। সেদিক থেকে আজ আমাদের গুড মানডে। তো তার গানেই তাকে শ্রদ্ধা জানাচ্ছি। একটি মানুষের সঙ্গে কোনো ধরনের কোনো ব্যক্তিগত সম্পর্ক ছাড়া এবং যাকে কোনোদিনও সাক্ষাৎ মতো চোখে দেখা যায়নি, শুধুমাত্র সঙ্গীতের বন্ধনে তার সঙ্গে যে এমন করে আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে, সেটা জুবিনদার মৃত্যুতে আবারও প্রমাণ হয়ে গেল। যেভাবে বাংলার হেমন্ত মুখোপাধ্যায়ের মৃত্যুর পর তার জনস্রোতে প্রমাণিত হয়েছিল ভারতবর্ষের প্রিয় হেমন্ত কুমার চলে যাওয়ার পর। এবং যখন টেলিভিশন কিংবা ইউটিউব ইত্যাদির সুযোগ ছিল না মানুষের কাছে, তখনও শুধুমাত্র কণ্ঠস্বর কিংবা কণ্ঠশিল্পী ছাড়াও যে কোনো শিল্পী কিংবদন্তির তাদের শিল্পকর্মের মাধ্যমে কিংবা তাদের গুণবত্তার মাধ্যমে কিভাবে মানুষের সঙ্গে সংসর্গ যে ভালোবাসার মতোই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে, সেটা যে রক্তের বন্ধনের চেয়েও কিছুমাত্র কম নয়, সেটা আবারও প্রমাণ হয়ে গেল শিল্পী জুবিন জুবিন গর্গের দৈহিকভাবে একটা আপাত অবসানের মধ্যে দিয়ে। তো আচলতে আজি যি সংগীতখিনি মই উপস্থাপনাৰ চেষ্টা কৰি আছোঁ, সি আচলতে পুৱাৰ হৰিনাম। কিন্তু যিহেতু জাগৰণী সংগীত যিকোনো সময়তে প্ৰাসংগিক, গতিকে এতিয়া পুৱা নহ'লেও মই চেষ্টা কৰি আছোঁ সংগীতখিনি পৰিৱেশনাৰ। তো দেখি কতটুকু চেষ্টা করা যাচ্ছে। ও যাদব উঠা বনমালী ত্রিজগতর পতি হে। ও মাধব উঠা বনমালী ত্রিজগতর পতি হে। আর পুয়াইলা রজনী উঠা যদুমণি রজনী প্রভাত ভইলা। আর পুয়াইলা রজনী উঠা যদুমণি রজনী প্রভাত ভইলা। বনরে হরিণী বনতে লুকাইলা পক্ষীর স্বরে সে গইলা। ও যাদব উঠা বনমালী ত্রিজগতর পতি হে। আর রাঙিলাতে বহি বালকে ডাকয় উঠা প্রভু নারায়ণ। আর রাঙিলাতে বহি বালকে ডাকয় উঠা প্রভু নারায়ণ। কত নিদ্রা জোয়া উঠা নারায়ণ যাইবে লাগে বৃন্দাবন। ও যাদব উঠা বনমালী ত্রিজগতর পতি হে। আর উঠিল গোপাল জাগিল হে ভাল রদে পাইবা গরি দুঃখ। আর উঠিল গোপাল জাগিল হে ভাল রদে পাইবা গরি দুঃখ। পিঠা পরমান্ন করিও ভোজন ধেনু মেলা চান্দ মুখ। ও যাদব উঠা বনমালী, ত্রিজগতর পতি হে। ও মাধব উঠা বনমালী, জগতর পতি হে, ত্রিজগতর পতি হে। নমস্কার। সঙ্গীতেই যার সঙ্গে হৃদয়ের বন্ধন গড়ে উঠেছিল, চেতনার বন্ধন গড়ে উঠেছিল আপামর জনতার, তাকে সঙ্গীতেই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার চেষ্টা করলাম। ব্যক্তিগত কোনো পরিচয় ছাড়া, কোনো সাক্ষাৎকার ছাড়া, সাক্ষাৎ মতো কোনো দর্শন ছাড়াই যার সঙ্গীতেই শুধু এমন করে ছুঁয়ে যায়, তাকে ছোঁয়ার চেষ্টা করলাম সঙ্গীতের মধ্য দিয়েই। নমস্কার। অমর রহ আমাদের জুবিন গর্গ।